নমস্কার, শুভ সকালের আরেকটি নতুন সকাল নিয়ে আমি হাজির হয়ে গেছি পিঙ্কি, ত্রিপুরা থেকে ছোট্ট একটি গ্রামের সাধারণ একজন গৃহবধূ, সাধারণ আমার কাজকর্ম। দূর দূরান্ত যেখান থেকেই আমার সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রথমেই বলবো, যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো, তো ধৈর্য ধরে কিছুটা সময় অপেক্ষা করো, কারণ আমার যদি একটু দেরি হয় যেতে, তোমরা চলে যেও না। এভাবে যদি চলে যাও তাহলে কিন্তু আমি যেতে পারবো না। তো সকালে ঘুম থেকে উঠে আজকে হয়েছে অম্বুবাচী প্রথম দিন, তো তাড়াতাড়ি স্নান সেরে নিতে হয় আর তারপর পুজো দিয়ে দিচ্ছি। তো ওই বাড়ি থেকে হয়েছে সকালে মাছ ধরা হয়েছিল, তো বড় জাল দিয়ে, তো অনেক অন্ধকার, মানে ভোরবেলা মাছ ধরেছে, তো সেই জন্য কিন্তু আর আমি যাইনি, ওর বাবা গিয়েছিল। আর মাছ টাছ ধরার পর দেখেছি আর কি মাছগুলা কীরকম আছে। তারপর হয়েছে কিছুটা মাছ বিক্রি করেছিল, তো তার মধ্যে থেকে আর কিছু মাছ নিয়ে আসলো। ওই বাড়ি থেকে কেটে কুটে মা দিয়েছে, তো তাও আমি কিন্তু আরও দুবার ধুয়ে নিয়েছি। মাছ তো যত ধোয়া যায় ততই ময়লা নোংরা বের হতেই থাকে। তারপর এখানে হয়েছে এই মাছ ভাজা করতে করতে আজকে যে কতটা সময় লাগবে আমি নিজেও ভাবতে পারছিলাম না।
তারপর রান্না করতে করতে কিন্তু বাচ্চাদের বায়না থাকে, তারপর ম্যাগি নিয়ে আসছে, বলে আমাকে সেদ্ধ করে দাও দুইজনাকে। তারপর আর কি করব, এখন আর বানানোর সময় আছে, তারপর সেদ্ধই করে দিলাম। আর এখানে ডালটা একটু ঘুটে নিয়েছি, এটা একটু মোটা ডালটা মুসুরির, সেজন্য কুকারে দিতে হয়। আর ছোট ডালটাও কিন্তু অনেক সময় কড়াইতে সেদ্ধ হতে চায় না। ওই দিন বাজার থেকে নিয়ে আসছিলো একদম ছোট, তাও মানে সেদ্ধ হতে চায় না, কীরকম থাকে ভালো লাগে না। আর মুসুরির ডাল যত বেশি সেদ্ধ হয় খেতে কিন্তু ততটাই ভালো। তারপর এখানে হয়েছে একটু গোবিন্দভোগ চাল নিলাম, ঘন্টটা করব। আর ওই দিন রাতেও দেখেছিলে কত ধান যে ছিল এর মধ্যে, এইটুকুনি চাল নিয়েছি তাও এত ধান। তো ওই ধানগুলা বেছে একটু ভিজিয়ে রাখবো চালটা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার মা যে ঘন্ট বানায় জানো, আমি তো এটুকুনি দিয়েছি, যত বড়ই মাছের মাথা হোক না কেন একদম অল্প হাতের মুঠোয় এক মুঠো চালই দেবে, চাল কিন্তু বেশি দিবে না। আমার বাবা ওইভাবে পছন্দ করে না চাল বেশি দিয়ে, বলে এটা কি ঘন্ট হলো, এটা তো খিচুড়ি হয়ে গেল। তো সত্যি তো আমি তো তাও একটু বেশি করে দেই, তো মানে অতটা বেশি দেই না, মানে পরিমাণ মতো দেই, যাতে দুবেলা তো অন্তত হয়ে যায়, দুপুরে আর রাত্রিবেলাতে। তারপর হয়েছে মশলার মধ্যে যদি গোলমরিচ না দেওয়া হয় এর টেস্ট একদম বেকার। যে কোনো মুড়ি ঘন্টর মধ্যে দেখবে গোলমরিচ আর লং বেটে দিলে মানে স্বাদটা কিন্তু অন্য লেভেলে চলে যায়। আর তারপর নামানোর আগে একটু ঘি, তো ঘিটা আমি দিয়েছিলাম তখন ভিডিওটা দেখেছি যে স্কিপ হয়ে গিয়েছিল নামানোর আগে, কিন্তু আজকে সবগুলোই রান্না নাকি ও বলল যে ভীষণ ভালো হয়েছে। তো এখানে হয়েছে মশলা বাটার পর গুঁড়ো মশলা তো থাকে, তো সেগুলোকে একটু ভিজিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু দুটো মাছের মাথা ছিল, একটা হয়েছিল সিলভার কাপ বড়, আর একটা হয়েছে কাতলা মাছের মুড়ো।
আর জলটা একটু আমি বেশি দিয়েছি, কারণ চালটা তো ফুটবে, ফোটার পর যখন এটা রান্না হবে, রান্না হওয়ার পর কিন্তু ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। আর ঘন্ট কিন্তু একদম শুকনো শুকনো ভালো লাগে না, তো আমি এইভাবেই সব সময় রান্না করি, মানে একটু মাখো মাখো থাকবে সেটাই ভালো লাগে। তারপর অনেকে কাজু কিশমিশ দেয়, অনেক সময় দিয়ে রান্নাও করি। আর তাজা মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলে কিন্তু সবজিটা খেতে ভীষণ ভালো লাগে, আর মাছটা যদি ভালো হয় তারপর রান্না আরও ভালো হয়। তো রান্নাটা করছি, ভাবছি ছেলেকে একটু নিয়ে হাসপাতাল যাব। তো মাছ রান্না করতে করতেই মানে আমার অনেকটা সময় লেগে গিয়েছিল। তা আজকে যেহেতু ছিল শনিবার, তো গিয়েছিলাম ডাক্তারের কাছে, কিন্তু হসপিটালে গিয়ে আবার এমনিতেই ফিরে আসলাম, দেখাতে আর পারিনি, কারণ শনিবার একটার মধ্যেই বন্ধ হয়ে যায়। 15 মিনিটের জন্য নাগল পেলাম না। গাড়িটাও এরকম আস্তে আস্তে যাচ্ছিল, মনে হচ্ছিল যে গাড়ি থেকে নেমে অন্য গাড়িতে উঠে যেতাম, তাও ভালো ছিল। তো যাই হোক, রাস্তা যেতে যেতেও আমি ভিডিওটা অর্ধেকটা এডিট করে রেখেছি। আর আজকে মানে ভয়েসটা দিচ্ছি যেহেতু পরের দিন, আজকে আপলোড দিয়ে আজকে ভয়েস দিচ্ছি, কারণ কালকে পারিনি। ওখান থেকে এসে তারপর ওরও শরীরটা ভালো ছিল না বাবুটার, তারপর কিছু কিছু ভিডিও দেখেছি বন্ধুদের, আর আমার পুরো নেটই ছিল, আপলোড যেহেতু করতে পারিনি, ভেবেছিলাম নেটটা তো অন্তত ইয়ে হবে, কিন্তু পুরোটাই নেট কালকে এভাবেই শেষ হলো। তো যাই হোক, এখন কাপড় চোপড় তো সকালে কিছু দিয়েছিলাম, আর কিছু ছিল বলে এগুলো এখন রান্না করতে করতে মেলে দিচ্ছি। মানে যাবো যেহেতু তাড়াহুড়া করছি, তাও কিন্তু আমার আজকে কাজ হলো না। তো এখানে যে মাছের ঝোলটা করেছি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ বাটা, ধনে বাটা, আর শেষে কিন্তু আরেকটু ধনে মানে কেটে দেব। এটার মধ্যে যত পরিমাণ পেঁয়াজ দিয়েছি ততটা পরিমাণ কিন্তু ধনে পাতা দিলে এটার টেস্ট এতটা ভালো হয়, এ এক মানে মাছের ঝোল দিয়ে তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আর আমাদের ঘরে আমার ছেলে, ওর বাবা সবাই আমরা এই ঝোলটা এভাবে পছন্দ করি, মাছ পেঁয়াজিটা মানে আমার মার হাতে আরও ভীষণ ভালো লাগে। তো মায়ের যত রান্না আছে এ পৃথিবীর মধ্যে সবার কাছে সবারই মানে প্রিয় রান্না, তাই না? মা যদি আলু মাখাও করে দেয় সেটাও কিন্তু সেরা স্বাদ লাগে। তো আমার কিছু বন্ধুদের নাম নেব, শম্পার রান্নাঘর, টিয়ার রান্নাঘর, আমার মিষ্টি দিদিভাই নতুন চ্যানেল খুলেছে, তোমরা সবাই ওইখানে গিয়ে ভিজিট করো। দিদিভাই সবাইকে ফুল সাপোর্ট করে। আগের চ্যানেলটা যে কোনো মানে সমস্যার কারণে সেটা বন্ধ হয়ে নতুন চ্যানেল খুলেছে টিয়ার রান্নাঘর। তোমরা এখনও যারা যাওনি সেখানে ভিজিট করতে পারো। রেহান ব্লগস, পম্পা ব্লগস, তারপর হয়েছে SS kitchen দিদি ভাই, শিল্পী কিচেন অ্যান্ড ব্লগস। তো সকলের নাম তো মনে থাকে না, যেটা আমার মনে হয় তারপর বলে দিই। তারপর হয়েছে আমি নমিতা, ও দিদিভাইও কিন্তু সবাইকে ফুল সাপোর্ট করে, কিন্তু অত বড় সড়ো করে লিখতে পারে না, কিন্তু সবসময় লাইক আর কমেন্ট করে, ফুল ওয়াচও করে। আর ভীষণ ভালো লাগে ওনার কথাগুলো, আর সঙ্গে অনেক টিপস দেয়, মানে গুরুজন মানুষ, আমার ভীষণ ভালো লাগে ওনার কথাগুলি। তারপর এখানে দেখো আমার রান্না সমস্ত কিন্তু কমপ্লিট। আর মাছ ভাজা দিয়ে আজকে ভাত খাবো সকালে পেট ভরে। আর এখানে ঢেঁকির শাকটাও বলছিল যে দারুণ হয়েছে। আর হয়েছে ডাল ভাত তো ছিলই, আর কালকে সোয়াবিনের সবজি যেভাবে রান্না করেছি সেভাবেই রয়েছে। এখন হচ্ছে পুরো রান্নাঘরটা ক্লিন করে নেব। তারপর বিছানাটা আগোছালো হয়েছিল, তো বিছানাটা একটু ঠিকঠাক করে ভাত খেয়ে কিন্তু আমি চলে গিয়েছিলাম। তো একা হাতে সব কিছু সামলিয়ে যে যাওয়া, ঘর থেকে বের হওয়া মানে অনেক কষ্টকর। তাও যতটা পারি কিন্তু আমি ঠিক সময় মতো সব কিছু গুছিয়ে নিই, কষ্ট হলেও। তো প্রত্যেকটা নারী আমরা সবই পারি, তাই না? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমি সবার পাশে সবসময় আছি অনেক ভালোবাসা নিয়ে। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওতে।